এবার শাকিব খানের উদ্দেশ্যে গান শোনালেন শবনম ইয়াসমিন বুবলি। এই গান নাকি শাকিব খান নিজে গলায় সর্বদা বুবলিকে শোনায়, যে গানটি এবার সকলের সামনে নিজের গলায় গাইলেন বুবলি। বুবলি বলেন, শাকিব সর্বদা রোম্যান্টিক থাকে। ও যখনই আগে টাইম পেত, যখন টাইম বার করে আমার সঙ্গে মিট করতে যেত বা আমার কাছে যখন থাকতো, তখন এই গানটা আমাকে গেয়ে শোনাতেন।
আমার মানে এই একটা গান হঠাৎ মাথায় আসলো, সেটা হচ্ছে যেটা শেহজাদের বাবা খুব মানে মানে আমরা একসাথে গানটা প্রচুর দেখতাম খুব।
হুম হুম
এই গানটার মেল এবং ফিমেল ভার্সন দুটো আছে। মেল ভার্সনটা গিয়েছিলেন প্রবাল চৌধুরী স্যার, তো ওনার মানে গানটা খুবই পপুলার। সো ওই দুই লাইন শেহজাদের বাবাও সবসময় গুনগুন করে আমাকে শোনাতো। সো ওই দুই লাইন আমি গাচ্ছি, যদিও মানে মেয়ের ভার্সনটা না ছেলের ভার্সনটা বলছি।
প্লিজ। হুম।
I don't know my god, এটা রাজ্জাক স্যার এবং ববিতা ম্যাডাম ছিলেন স্ক্রিনে।
আচ্ছা,
আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমেরই জন্য, তোমারই পরশে জানি ওগো শোনাবো জীবন হলো যে অনন্য। আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই প্রেমেরই জন্য।
আমি একটু একটা বিষয় জানতে চাই যে বুঝতে পারলাম মুড ভালো থাকলে, রোমান্টিক থাকলে আমাদের সুপারস্টার শাকিব খান সুন্দর গান গেয়ে গুনগুন করে শোনায়।